আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আপনারা জানেন যে ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা, উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন। উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে হা ভোটে ভোট দেওয়ার জন্য, গণভোটে হা ভোটে ভোট দেওয়ার জন্য গুরুত্ব আরোপ করছেন, বিভিন্ন দিক নির্দেশনা তুলে ধরছেন। হা ভোট দেওয়ার গুরুত্বের কথা জানালেন প্রধান উপদেষ্টা। আগামী বারোই ফেব্রুয়ারি সংসদ নির্বাচনের সঙ্গে অনুষ্ঠিত হতে যাওয়া গণভোটে হা ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার সন্ধ্যা সাড়ে ছয়টায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি গণভোটে হা সিল দেওয়ার আহ্বান জানান। গণভোটে হা সিল দেওয়ার গুরুত্বের কথাও তুলে ধরেন। প্রধান উপদেষ্টার ভাষণ বাংলাদেশ টেলিভিশনে সম্প্রচারিত হয়। প্রধান উপদেষ্টা বলেন, গণভোটে আপনি হা ভোট দিলে বৈষম্য, শোষণ আর নিপীড়ন থেকে মুক্ত হবে বাংলাদেশ। গণভোটে হা ভোট মানে তত্ত্বাবধায়ক সরকার ও নির্বাচন কমিশন গঠনে সরকার ও বিরোধী দল একসঙ্গে কাজ করবে। সরকার ইচ্ছেমতো সংবিধান পরিবর্তন করতে পারবে না। গুরুত্বপূর্ণ পরিবর্তনের জন্য জনগণের সম্মতি নিতে হবে। তিনি বলেন, এতে আরও বলা আছে, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদের গুরুত্বপূর্ণ কমিটির সভাপতিরা নির্বাচিত হবেন। একজন ব্যক্তি সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। পার্লামেন্টে উচ্চকক্ষ গঠিত হবে। দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছেমতো ক্ষমা করতে পারবেন না। সব ক্ষমতা একজন প্রধানমন্ত্রীর কাছে থাকবে না। ডক্টর ইউনূস বলেন, আগামী নির্বাচনে গণভোটে অংশ নিন। রাষ্ট্রকে আপনার প্রত্যাশা মতো গড়ে তোলার জন্য হাতে সিল দিন। নতুন বাংলাদেশ গড়ার দাবি এখন আপনার হাতে। হাতে সিল দিলে নতুন বাংলাদেশ গড়ার দরজা খুলে যাবে। তো প্রিয় দর্শক, আপনারা কি বলবেন জানি না, তবে আমার ব্যক্তিগত অবজারভেশন, যদি আপনারা হয়তো আমাকে জিজ্ঞেস করেন যে আমি মানে হা না না এর পক্ষে, আমি প্রিয় দর্শক হায়ের পক্ষে। এখন আমি আপনাদের বলি না যে আপনারা হাতেই দেন কিংবা হাতেই দেন, আপনাদের ইচ্ছা। তবে আমার আমার ব্যক্তিগত অবজারভেশনে আমি আর কি হা হাতে ভোট দিতে চাই। এই তো প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং মেম্বারশিপ নিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।